বন্ধুরা, Bangalir Ranna Banna থেকে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো ওলকপি, গাজর, পালং শাক দিয়ে সয়াবিন দিয়ে চচ্চড়ি। তার জন্য সয়াবিনটা একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি গরম জলে সিদ্ধ করে। বাকিটা করতে থাকছি, আপনারা দেখতে থাকুন। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চচ্চড়িটা করে নেওয়ার জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে। ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে সবজিগুলো দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পালং শাক। পালং শাকটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটা কষাতে থাকবো। পালং শাকটা ভেজে যাক, একটু ভেজে গেলে মশলা সব দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, তোমরা কেউ কিছু না বললে আমি কী করে জানবো কার ভালো লাগছে কার ভালো লাগছে না? একটু তো পাশে থাকো সবাই, একটু ভালোবাসা দাও। এবার দিয়ে দেবো সয়াবিন। সয়াবিনটা দিয়ে দিলাম। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আদা বাটা। আদাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
জিরের গুঁড়ো দিয়ে দেবো, একসাথে সবটা দিয়ে দেবো। আর লাস্ট লবণ দিয়ে দেবো। এবার এটা ভালো করে কষাতে থাকবো। হালকা চিনি দিয়ে দেবো টেস্টটা বজায় রাখার জন্য। সামান্য জল দিয়ে কষিয়ে নেব। অল্প জল দিয়ে সবজিটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব তো হয়ে যাবে। সবজিটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। সয়াবিনটা আছে ওই জন্য একটু জলটা দিলাম। এটা এবার হতে থাক, 10 মিনিট এটা হবে। চচ্চড়িটা এইভাবে ফুটে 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 রসটা মরে গেলে তারপর নামিয়ে নেবো বন্ধুরা। আর একটু হবে, তোমরা খেয়ে দেখো এইভাবে করে কেমন লাগে, একটু কমেন্টে জানিও প্লিজ, সবাই পাশে থেকো। চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করে দিও প্লিজ, সবাই পাশে থেকো। বাই।